একখান
ও ওটাত কাটে।
এখান মোক আরো হাফ গজ হাতার কাপড় নিয়ে আসিবা নখি থাকবি।
তুই হাতা না কাপড় সেলা ওলা।
এসে এসে রে মোক জামার কাপড় কেন কাপড় আনি দিস.
এই গানটা এলা মানুষ কয় না, না নিধুয়া পাথারে নেমেছি বন্ধু রে, ধর বন্ধু আমার গহনা।
শালা ওরা নিম্ন তো না করা যেত।
সাতটা আছে।
মই এমন কাজ করে দিলেন তোমরা।
না না, আস্তে আস্তে কাটেন, ভয়ের কিচ্ছু নাই দিদি।
শার্টের টানে। যদি নষ্ট হয়।
হাফ প্যান্ট যদি বানায় বসা দেখালে হাফ প্যান্টটা দেখবা যাচ্ছে।
অল্প বয়সে পিহিরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ।
গোল গলা হবে সেলা।
ওটা হচ্ছে পিছনে।
হ্যাঁ, গোল গলা।
ওটা তো পিছন পাট গে।
পিছন পাটটা একটু ছোট নয়, ছোট।
ও হো হো হো, নেন।
বকরম দেওয়া লাগবে কত কি।
স্যার, দুইটা খাই কেন
আবার কষ্ট আছে অনেক, নেন।
উপরে একটা হয়।
কাটিবা কই?
এক রাউন্ড করে কাটবেন।
এটাই তো রাউন্ড আছে।
কাটিব।
কাটিব।
তো তিন জায়গা কই নিয়ে।